হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তনুশ্রী। তো আবারও তোমাদের সাথে একটা vlog video নিয়ে চলে এলাম। আর দেখো, সকালবেলায় আমরা টিফিন করে নিয়েছিলাম, চা মুড়ি মাখা সব খেয়ে নিয়েছি। এবার খেয়ে তারপরেই দেখি আমার দুই জায়ের দুই মেয়ে এসেছে খেলনা নিয়ে। তার আগের দিন ওরা মেলা থেকে খেলনা কিনে নিয়ে আসছে, সেগুলোই দেখাতে এসেছে। আর এখানে বসে খেলছিল, তাই ওখানে একটু সময় বসে থাকলাম। তারপরে আমি চলে গেলাম সমস্ত খালি বোতলগুলো নিয়ে কলের পাড়ে। সেখানে গিয়ে জলের বোতলগুলো তাড়াতাড়ি করে ভরে নিলাম। এই যে এই রান্নাঘরটা দেখছো তোমরা, এটা আমাদের কাঠের রান্নাঘর। এখানে আমরা কাঠে রান্না করি। আর এখন এই বর্ষার জন্য এরকম হয়ে গেছে রান্নাঘরের অবস্থা, মানে চারদিক অগুছালো আর ভিজা, তাই বস্তা টস্তা পেতে রাখা হচ্ছে। আর এখানেই জল টল ভরতে সুবিধা হয়, তার জন্য আমাদের ঘরের সাথে একটু কলটা রেখেছি, যাতে বর্ষার সময় বাইরে গিয়ে না জল ভরতে হয়, জামা থালা বাসন না ধুতে হয়, এই সমস্ত কাজের জন্য। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমি জলগুলো ভরে নিয়েছিলাম। তারপরেই আজকে হবে আমাদের বাড়ি খিচুড়ি রান্না, খিচুড়ি আর আলুর চিপস ভাজা। তো প্রথমে ভাবছিলাম যে বেগুনি করব, তো তারপর ভাবলাম না আলুর চিপস ভাজি। তো যাই হোক, আমি তার জন্য প্রথমে আলুগুলো কেটে নিয়েছি, তারপরে কুমড়োগুলো কেটে নিয়েছি। আলু, কুমড়ো, বরবটি সমস্ত কিছু কেটে ধুয়ে আমি রেখে দিয়েছি আগে। আমার শাশুড়ি সকালের কাজ টাজ করে স্নান টান করে পুজো দিতে গেছে, আর আমি এদিকে এই সমস্ত কাজগুলো করে রাখছিলাম টুকটাক। তারপরেই আমি এদিকে ভাত, একদিকে চাল আর ডাল সমস্ত কিছু হচ্ছিল, আর এখানে আমি আলুগুলো সে ভাজা করে নিচ্ছিলাম, কুমড়োগুলো ভাজা করে নিচ্ছিলাম। সকালের খাবার তো আমরা আগেই খেয়ে নিয়েছি। আর আমার বর গেছিলো মাঠে একটু, তো তার জন্য ও আসার পরে আমি একটু কুমড়ো দিয়ে আর বেগুন দিয়ে বেসন দিয়ে ভেজে দিচ্ছিলাম।
আমি খাচ্ছি।
তোমার
তো সেগুলোই সবাই খাচ্ছিল আর এখানে হাসাহাসি করছিল।
কি খাচ্ছ?
বেগুনি খাচ্ছি।
কি ওই বেগুনি
বেগুনি। কুমড়ো নেই, কুমড়ো নেই,
কুমড়ো দিয়ে বেসন দিয়ে বানালে কি করে, কি বলে সেটা?
কুমড়ো নেই।
কুমড়ো নেই, আর এটা বেগুনি, এই যে, আর এটা বেগুন। দুই রান্নি আমাদের এখন রান্না করবে খিচুড়ি। আর কুমড়ো নেই, কুমড়ো ভাজা হচ্ছে। এই যে দুজন রাঁধুনি, একটা খিচুড়ি রাঁধতে বসছে। আর যে সুখ কুয়ার ভিতরে পচা কাঠ,
এটা কোনো বড় মতিটাও দিয়ে দাও।
কুয়ার ভিতরে পচা কাঠ বলো। বরবটি একটু ছোট কাটতে হতো।
হুম, ওতেই গলে যাবে কিনা জানি না। এই কারোর খাতের বরবটি,
আর কিছু দেবা?
কাদের খাতের বরবটি?
বাবা
কাঁচা বাদাম দিল দুটো, ওই বাদাম না।
হ্যাঁ,
আরে ভাজা
ছোলা দেওয়া যায় না?
হুম, এই এর ভিতরে না না ছোলা দিতে না, বাদাম দিলে হয়।
ছোলা
ওই তো সেই মার্কেটে
কাঁচা বাদাম, বাইরে কাঁচা বাদাম।
মার্কেটে খিচুড়ি খাইছিলাম।
এর মধ্যে দাও।
দাঁড়াও, দেবো না।
আর দেবো?
না লাগবে না লাগবে
বাস বাস, আর লাগবে না, আর দিও না।
জল দাও, একটু জল দাও,
বাদাম হয়ে যাবে, বাদাম বাদাম হয়ে যাবে।
দাও জল দাও। না না, বাদাম বাদাম হবে না, খিচুড়ির ভিতর দেওয়া তো বাদাম বাদাম হবে না।
আদা পেস্ট করা আছে তোমার?
মা আদা না সব পেস্ট করে রেখে দেবা, আদার দাম কম এখন,
তো টেস্ট করেই তো খাবো।
মোটামুটি এক টিফিন কারি পেস্ট করে রেখে দেবা।
ও তুই আর খাবি না তো? রাখি দেবো।
হ্যাঁ রেখে দাও।
তো দেখো আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। আর খিচুড়িটা সত্যি অনেক টেস্টি হয়েছিল খেতে। বৃষ্টির দিনে, বর্ষার দিনে এরকম যদি খিচুড়ি হয় আর সাথে এরকম আলুর চিপস ভাজা, তো বেশ ভালোই হয়। আর সেদিন আমাদের নিরামিষ ছিল, তার জন্যই এই রেসিপিটা হয়েছিল। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আর এর থেকেও যদি আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।